বাম আমলে চালু হয়েছিল বিভিন্ন স্কুল পড়ুয়া ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ কর্মসূচি। তবে কেবলমাত্র তপশিলি জাতি ও তপশিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীদেরকে তৎকালে বাইসাইকেল দেওয়ার নিয়ম ঘোষিত হওয়ায় বহু স্কুল পড়ুয়া এই সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, এমনটাই অভিযোগ বর্তমান শাসক শিবিরের। উপরন্তু শাসক বিজেপির দাবি, বর্তমানে তারা ক্ষমতায় আসার পর রাজ্যের স্কুল পড়ুয়াদের মধ্যে বাইসাইকেল বিতরণের চিরাচরিত সেই প্রথার পরিবর্তন করে জাতপাত নির্বিশেষে সকলকে দেওয়া হচ্ছে বাইসাইকেল। আজ আগরতলা পৌর নিগমের 17 নং ওয়ার্ডের উদ্যোগে 25 জন ছাত্রীর হাতে বাইসাইকেল তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার ও 17 নং ওয়ার্ডের কর্পোরেটর শিখা ব্যানার্জি। এ বিষয়ে মেয়র দীপক মজুমদার বলেন,
সিদ্ধান্ত নিয়েছে প্রতিটি স্কুল স্টুডেন্টকে বাইসাইকেল দেওয়া হবে, যাতে পড়াশোনা করার ক্ষেত্রে যাতে সুবিধা, যাতায়াতের ক্ষেত্রে বিদ্যালয়ে। আগে সাধারণত একটা অংশের লোকেদের হচ্ছে সাধারণত মহিলা, মেয়েদের এসসি কমিউনিটি বা বিপিএল যারা, এখন কিন্তু এটা না, একটা সাধারণ প্রত্যেকটি স্টুডেন্টই পাচ্ছে। তো আজকে আগরতলা পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডের মাধ্যমে 25টি বাইসাইকেল এই এলাকার বসবাসকারী যারা স্টুডেন্ট আছে তাদেরকে দেওয়া হচ্ছে। মূলত রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের উদ্যোগে এই গ্রহণ করা হচ্ছে। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে অভিনন্দন জানাই। আর যারা সাইকেল পেয়েছেন তাদের সুবিধা হবে পড়াশোনা করার জন্য, বা টিউশনের ব্যবস্থা যেটা যেটা মানে প্রয়োজনে এটা লাগবে, সেই কারণে সরকার বিভিন্নভাবে আমাদের রাজ্যের যেমন পরিকাঠামোগত শিক্ষা ব্যবস্থা উন্নয়ন হয়েছে, এবং আমি বলবো যে এখন গুণগত মান উন্নত হয়েছে সার্বিকভাবে। বিদ্যাজ্যোতি প্রকল্প, প্রচুর English medium school তৈরি হয়েছে। সার্বিকভাবে আমাদের রাজ্য সরকার প্রতিটি স্টুডেন্টের জন্য যা যা করণীয় শিক্ষা ব্যবস্থা সেইভাবেই করছেন। এটাও একটা বিশেষ উদ্যোগ।
Bureau report, Khabare Pratibad.